Coming to Bangladesh, yeah. I'm how important is this just exposure the yeah. India, yeah. হ্যাঁ এটা দারুণ আমরা খুব বেশি টেস্ট সিরিজ খেলি না যেখানে একাধিক ম্যাচ থাকে আমার মনে হয় আমাদের টেস্ট ক্যারিয়ারে এর আগে একবারই এমনটা হয়েছে গলে শ্রীলঙ্কার বিপক্ষে তাই এখানে আসার সুযোগ পাওয়াটা দারুণ এমন একটা জায়গায় যেখানে খেলাটার প্রতি অনেক আবেগ রয়েছে এবং দুটো টেস্ট ম্যাচ খেলতে পারাটাও আমার মনে হয় আমাদের একটা দারুণ উত্তেজনাপূর্ণ দল আছে যারা কাল মাঠে নামার এবং নিজেদের দক্ষতা দেখানোর জন্য মুখিয়ে আছে So a lot of boys obviously had, had some experience here playing here in this country. How do you assess the situation right now? আমরা বেশ ভাগ্যবান যে আমরা এখানে আগেও এসেছি আমাদের অনেক খেলোয়াড়ই এই মাঠে খেলেছে এবং আমরা তাদের দলের বিপক্ষে গত কয়েক বছরে সাদা বলের ক্রিকেটে বেশ কয়েকবার খেলেছি তাই আমার মনে হয় আজকের দিনে বিশ্ব জুড়ে এত বেশি ক্রিকেট হচ্ছে যে খেলোয়াড়দের প্রায় দেখার সুযোগ হয় এবং তাদের দক্ষতার ধরনটা বোঝা যায় কিন্তু গুরুত্বপূর্ণ হলো আমরা আমাদের গেম প্ল্যান ও দক্ষতা নিয়ে মাঠে নামবো এবং সেরাটা দেওয়ার চেষ্টা করবো So far, I know, after the COVID-19 outbreak, the domestic longer version cricket has not started in the island. So, how do you prepare for the longer version of the game, especially as there is no domestic longer version tournament, how the selectors pick up the players for this match? হ্যাঁ এটা এমন একটা বিষয় জানিয়ে অনেক কথা হয়েছে যে আমাদের প্রথম শ্রেণীর কাঠামো নেই কিন্তু আমি মনে করি আমাদের যা আছে তা হলো একদল দারুণ প্রতিযোগী খেলোয়াড় যারা অনেক পঞ্চাশ ক্রিকেট খেলে তাই আমার মনে হয় আমাদের খেলোয়াড় নির্বাচন মূলত পঞ্চাশ ওভারের খেলা যারা ভালো পারফর্ম করে তাদের উপর ভিত্তি করেই হয় আমার মধ্যে পঞ্চাশ ওভারের ক্রিকেট থেকে একজন খেলোয়াড়ের অনেক গুণাবলী বোঝা যায় আমরা এটা উপায় বের করতে পেরেছি এই সফরের আগে আমরা এক সপ্তাহের জন্য দুবাইতে ছিলাম দেশের বাইরে টেস্ট খেলতে আসার আগে আমরা কয়েকবার এমনটা করেছি তাই ওই সময়ের মধ্যে যতটা সম্ভব প্রস্তুতি নেওয়াটা গুরুত্বপূর্ণ কিন্তু আপনি ঠিকই বলেছেন আমি মনে করি একটি টেকসই টেস্ট দল তৈরির জন্য প্রথম শ্রেণীর ক্রিকেট খেলা খুবই জরুরি আশা করি ভবিষ্যতে এমনটাই হবে স্বাস্থ্যকর অল টাইম হানি সব সময় How are you looking, looking forward to this series? How much challenge do you see in this series? Especially teams like Bangladesh playing well in the regular way. হ্যাঁ এবং বাংলাদেশ অবশ্যই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে খেলছে তাই তাদের মানসম্পন্ন প্রতিপক্ষের বিরুদ্ধে অনেক টেস্ট খেলার অভিজ্ঞতা আছে আমাদের বেশিরভাগ টেস্ট ক্রিকেট আফগানিস্তান জিম্বাবুয়ের মতো দলগুলোর বিপক্ষে যারা টেস্ট চ্যাম্পিয়নশিপে নেই তাই এই মানের দলের বিপক্ষে নিজেদের পরীক্ষা করাটা আমাদের দলগত উন্নতির জন্য এবং আমরা কোথায় দাঁড়িয়ে আছি তা দেখার জন্য গুরুত্বপূর্ণ আমার মনে আছে আমরা যখন শেষবার এখানে টেস্ট ম্যাচ খেলতে এসেছিলাম তখন আমাদের দলে ছয় বা সাতজন খেলোয়াড়ের অভিষেক হয়েছিল আমরা তখন অনেক টেস্ট ম্যাচ জিতিনি তাই আমরা ইতিহাস তৈরি করতে এবং একটি টেস্ট ম্যাচ জিততে চেয়েছিলাম এখন যেহেতু সেই চাপটা আমাদের কাঁধ থেকে নেমে গেছে আমাদের আর সেই অতিরিক্ত চাপ নিতে হবে না আমার মনে হয় আমরা এখন শুধু মাঠে নেমে খেলতে পারি অবশ্যই আপনি জিততে চান কিন্তু হয়তো ফলাফলের আগের মতো অতটা উদ্বিগ্ন না হলেও চলবে তাই আমি মনে করি দলের ছেলেদের মধ্যে এখন শুধু উত্তেজনা কাজ করছে আমরা জানি টেস্ট ম্যাচ জেতার জন্য কি করতে হয় আপনাকে দীর্ঘ সময় ধরে ভালো খেলতে হবে তাই আমি মনে করি এখানে আমাদের আরো বেশি শৃঙ্খলাবদ্ধ হতে হবে এখানকার আবহাওয়া আমাদের অভ্যাসের চেয়ে একটু বেশি গরম তাই এটা একটা বড় বিষয় হবে কিন্তু আমি মনে করি ছেলেরা টেস্ট ক্রিকেটের ক্ষেত্রে বেশ আত্মবিশ্বাসী হ্যাঁ আমার তাই মনে হয় এবং আমি মনে করি আমরা দেখেছি এখানে আগে আমরা জিম্বাবুয়ের বিপক্ষে খেলেছি তাই আমরা সেই পারফরমেন্স গুলো দেখে কিছুটা আত্মবিশ্বাস নিতে পারি কিন্তু একই সাথে আমরা শুধু এটা ঘটবে আশা করে বসে থাকতে পারি না আমাদের মাঠে নেমে ভালো ক্রিকেট খেলতে হবে আমরা ব্যাটিং বা বোলিং যাই করি না কেন আমাদের খুব শৃঙ্খলাবদ্ধ হতে হবে তাই আমি মনে করি ছেলেরা এটা করার জন্য খুবই উত্তেজিত আমরা ফেভারিট হিসেবে এই সিরিজে খেলতে আসিনি তবে আমার মনে হয় আমরা শেষবার যখন এখানে টেস্ট খেলেছিলাম তার তুলনায় এখন ব্যবধানটা কিছুটা কমে এসেছে হ্যাঁ আমি মনে করি আমি কখনোই ম্যাচের আগের দিনগুলোতে উইকেট নিয়ে খুব বেশি জড়িয়ে পড়ার চেষ্টা করি না অনেকবার আমি ভেবেছি উইকেট একরকম আচরণ করবে কিন্তু সেটা ভিন্ন আচরণ করেছে তাই মনে হচ্ছে তারা আমাদের ধারণার চেয়ে একটু বেশি ঘাস ছেটে ফেলেছে কিন্তু এগুলো সবই দেশের বাইরে খেলার অংশ আপনার যে কন্ডিশনের কোনো নিয়ন্ত্রণ নেই এবং আপনাকে খুব দ্রুত মানিয়ে নিতে হবে আমার মনে হয় আমরা যে তিনটি টেস্ট ম্যাচ জিতেছি তার মধ্যে দুটি দেশের বাইরে তাই আমরা আমাদের সামনে যা এসেছে তার সাথে বেশ দ্রুত মানিয়ে নিতে পেরেছি এবং আমি আশা করছি কালকের জন্য তাই হবে আমরা ব্যাটিং বা বোলিং যাই করি 1st we will be able to adapt pretty quickly. Captain, it is a two-match test series. You have only seen one two-match test series. How will this, you know, there is initial talk that one test material and three, the body identity will be tested. But ultimately it's two tests. How do you see, is it helpful for you guys to play test matches? Yeah, I think so. I think, you know, obviously one day is, আমার তাই মনে হয় অবশ্যই ওয়ান ডে ম্যাচগুলোও ভালো হতো কারণ সামনে বিশ্বকাপ আছে এবং আমরা বাছাই পর্ব পার হতে মরিয়া কিন্তু আমি মনে করি একটি টেস্ট খেলোড়ে দেশ হিসেবে আমাদের দায়িত্ব যতটা সম্ভব টেস্ট ক্রিকেট খেলা তাই যদি দুটি টেস্ট ম্যাচের প্রস্তাব আসে আমি মনে করি আমাদের তা গ্রহণ করা উচিত আমাদের ক্যাম্পে এমন অনেক খেলোয়াড় আছে যারা টেস্ট ক্রিকেট এবং এর ইতিহাস ও ঐতিহ্য নিয়ে খুব উত্তেজিত থাকে আমরা আমাদের টেস্ট ক্যারিয়ারে খুবই নবীন কিন্তু আমরা বিশেষ কিছু করছি বলে আমি মনে করি এবং আমরা চাই এটা চলতে থাকুক আমার মনে হয় টেস্ট দলের বাইরে খেলোয়াড়টাও এর অংশ হতে চায় শেষ পর্যন্ত আমরা আরো বেশি ক্রিকেট খেলতে চাই টি টোয়েন্টি পঞ্চাশ ওভার এবং টেস্ট সব হ্যাঁ আমি মনে করি দুটি টেস্ট ম্যাচ আমাদের জন্য দারুণ এবং আশা করি এর শেষে আমরা একটি বড় উন্নতি দেখতে পাবো আমি মনে করি কাউন্টি ক্রিকেট এমন একটা জিনিস যা খেলার সৌভাগ্য আমার হয়েছিল এবং আমি আমার শেখার একটি বড় অংশ কাউন্টি ক্রিকেট থেকেই শিখেছি পল খেলেছে ব্যারি ম্যাকার্থ তাই আমরা বেশ ভাগ্যবান যে ছোটবেলায় আমাদের সেই সুযোগটা হয়েছিল এখানকার অভিজ্ঞতার ক্ষেত্রে আমি মনে করি হ্যারি টেক্টো সম্ভবত সিলেটের হয়ে খেলেছে পল স্টার্লিং যেমনটা আপনি উল্লেখ করেছেন কার্ডিসার বিপিএল এ খেলেছে এবং আমরা এখানে আন্তর্জাতিক ম্যাচ খেলেছি এবং একটি এ দলের ম্যাচও আমার মনে আছে আমরা দু হাজার সতেরো সালে এখানে একটি চার দিনের এ দলের ম্যাচ খেলেছিলাম তাই এই মাঠ সম্পর্কে আমাদের ভালো অভিজ্ঞতা আছে আমরা এখানে আসতে খুব ভালোবাসি এটা একটা সুন্দর ক্রিকেট মাঠ আমাদের খুব ভালোভাবে যত্ন নেওয়া হয় এবং আমরা এখানে ক্রিকেট খেলাটা উপভোগ করি তাই আমি মনে করি আগামী পাঁচ দিন আপনারা আমাদের মুখে সেই ছাপ দেখতে পারেন Yeah, it's interesting. I think obviously going to Dhaka, you've probably we've probably got preconceived ideas of what the wicket will play like, I haven't seen what happened in the ODI series against West Indies. It it obviously looks pretty dry there, but yeah, I think you know we've had success with in the in the past with kind of three seamers and two frontline spinners. Um, so you know we've picked, we've selected twelve for tomorrow. We'll probably get here in the morning and see what we see in the wicket and. If we need to alter that, um, but I think, yeah, I think the three seamers and two spinners suits us as a team. But you know, we, we do have options on the bench that we can maybe bring in if required. হ্যাঁ এটা একটা সূক্ষ্ম ভারসাম্য যখন আপনি হয়তো ততটা খেলতে পারছেন না যতটা আমরা চাই তখন এই ভারসাম্যটা বজায় রাখা অবশ্যই জন্য আপনার সেরা খেলোয়াড়দের দলে রাখা প্রয়োজন কিন্তু একই সাথে আপনাকে ধীরে ধীরে নতুন খেলোয়াড়দের সুযোগ করে দিতে হবে এবং নিশ্চিত করতে হবে যে তারা এই পর্যায়ে খেলার অভিজ্ঞতা অর্জন করছে এবং দেখছে যে এই শীর্ষ স্তরে প্রতিযোগিতা করার জন্য কি প্রয়োজন প্রথম ম্যাচ থেকে দলে এসে ছাপ ফেলা সহজ নয় তাই আমরা সচেতন যে আমাদের খেলোয়াড়দের একটা লম্বা সময় ধরে সুযোগ দিতে হবে আমরা বছরের শুরুতে আয়ারল্যান্ডে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ান ডে ক্রিকেটে অনেক নতুন মুখ দেখেছি টি টোয়েন্টি সুতরাং সেই কাজটা পর্দার আড়ালে চলছে কিন্তু শেষ পর্যন্ত যখন আপনি খেলবেন আপনি জিততে চাইবেন এবং নিশ্চিত করতে চাইবেন যে আপনার সেরা একাদশ মাঠে আছে কিন্তু এর পাশাপাশি আপনি এটাও চাইবেন যে চারজন খেলোয়াড় খেলছে না তারাও যেন প্রস্তুত থাকে এবং দলের বাইরের খেলোয়াড়রাও যেন প্রয়োজনে দলে আসার জন্য প্রস্তুত থাকে